বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আবারও তোমাদের সামনে নতুন রূপে চলে আসলাম। আজ তোমাদের শোনাবো পাশের বাসার এক দেবরের সাথে আমি কিভাবে খেলেছিলাম সেই কাহিনী। অমিনেশ রায় একজন ইঞ্জিনিয়ার ও একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত। বয়স 27-28 হবে হয়তো। বন্ধুরা, তোমাদের বলে রাখা ভালো, অনিমেষ প্রচণ্ড কামুক প্রকৃতির একটি ছেলে, আর ওর প্রধান দুর্বলতা হচ্ছে বিবাহিত মহিলারা। তার মানে এই নয় যে ওর অবিবাহিত মেয়েদের ভালো লাগে না, কিন্তু ভালো বৌদি দেখলে ও আর ঠিক থাকতে পারে না। আমাদের বাড়ি রাজশাহী এলাকায়। আমাদের বাড়ির পাশেই অনিমেষদের বাড়ি। ওহ দুঃখিত বন্ধুরা, এখনো তো আমি আমার নামই তোমাদের বলিনি। আমার নাম মিতালি রায়। আমার বয়স ওই 34 কিংবা 35 হবে। আমার একমাত্র ছেলে পড়াশোনা করে। আমার বর তমাল একটা মোবাইল কোম্পানির এরিয়া ম্যানেজার। যাই হোক, আমি অপ্সরা সুন্দরী না হলেও আমার চোখ দুটো কিন্তু অসাধারণ। যেরকম চোখ, এর মধ্যে ডুবে যাওয়া কিন্তু তল পাওয়া যায় না। গায়ের রং একটু চাপা, কিন্তু আমার হাসি যেন ভুবন মোহিনী। প্রচণ্ড গরম হলে আমার গাছের ডাবের দিকে সবারই আকর্ষণ থাকে। সে যাই হোক, অনিমেষের সাথে আমার খুব বেশি আলাপ ছিল না, ওই টুকটাক দেখা হলে কথাবার্তা এই আর কি। তবে আমি জানতাম অনিমেষ অনেকদিন ধরেই ওদের বাড়ির ছাদ বা বাড়ির জানালা দিয়ে উঁকি ঝুঁকি মারত আমাকে একটু অগোছালোভাবে দেখার জন্য। কিন্তু ওর সেই আশায় গুড়ে বালি। আমি বাড়িতে সবসময় ফুল স্লিভ হাউস কোট পরে থাকতাম, তাই ও মন ভরে দেখার কোনো সুযোগ পেত না। একদিন সকালে অফিস যাবার জন্য অনিমেষ রেডি হচ্ছিল। সেই সময় ওর মা ওকে বলল, তোকে বলতে ভুলে গেছি, আজকে আধার কার্ডের জন্য যেতে হবে সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে। তোর একটু দেরি করে অফিসে গেলে হয় না? অনিমেষ বলল, না, আজকে সকালে একটা মিটিং আছে, তুমি তো আমাকে আগে বলবে। যাই হোক, একটা কাজ করো, তোমরা গিয়ে করে এসো, আমি দুপুরের পর ফিরে আসার চেষ্টা করছি। এরপর অনিমেষ অফিসের কাজ সেরে লাঞ্চের আগে বেরিয়ে পড়ল। স্কুলের সামনে পৌঁছে দেখতে পেল তখনও বিশাল 5-4টা লাইন। একজনকে জিজ্ঞাসা করতে সে বলল, 4 নম্বর ঘরের সামনে লাইন দিতে হবে। লাইন দিতে এসে অনিমেষের চোখ ছানাবড়া হয়ে গেল, কারণ ওই লাইনের শেষে আমি দাঁড়িয়েছিলাম। আমি ওকে দেখতে পেয়ে একটা সৌজন্য মাখা হাসি দিলাম। তখন আমি নীল রঙের একটা শাড়ি এবং স্লিভলেস ব্লাউজ পরেছিলাম। একে তো খুব গরম, তার উপর আঁচলটা কিছুটা সরে যাওয়ায় বেশ ভালো মতো বোঝা যাচ্ছিল, যা দেখে অনিমেষ নাড়াচাড়া শুরু করতে লাগলো। তারপরও আমার পিছনে এসে লাইন দিল। ও আমার কাছে দাঁড়াতেই আমি ওকে জিজ্ঞেস করলাম, কাকু কাকিমা তো দেখলাম সকালে করিয়ে নিল, তুমি এখন?
আমার কথা শুনে অনিমেষ বলল, অফিসে ইম্পর্টেন্ট কাজ ছিল, সেটা মিটিয়ে এলাম। জায়গাটা একটু ছোট হওয়াতে আমরা সবাই বেশ ঘেঁষে ঘেঁষে করে দাঁড়িয়েছিলাম। তাই অনিমেষ দেখতে পেল আমার পিঠটা হালকা ঘামে ভেজা আর চুলগুলো তার মধ্যে লেপ্টে আছে। পিছন থেকে আমাকে দেখে ও আর বাধা মানতে পারল না। তারপর অনিমেষ ব্যাগটা হাত থেকে নিয়ে কাঁধে নিয়ে নিল। এটা করতে গিয়ে ওর হাতটা পেছনের দিকে ঠেকলো আর এতে করে আমি হালকা কেঁপে উঠলাম। ও তখন আমার মন বোঝার জন্য হালকা একটু রিস্ক নিল। এবার ও আস্তে করে হাতটা পেছনে ঠেকালো আর অন্য হাতে মোবাইল নিয়ে নাড়াচাড়া করতে লাগলো। এমন ভাব করতে লাগলো যেন এসবেরও কিছুই জানে না। তবে কেন জানি আমারও নিজের অজান্তে ভালো লাগতে শুরু করলো। তাই আমিও কোনো হেলদোল করলাম না। আমি হাতে মোবাইল নিয়ে খুটখাট করতে লাগলাম। একটু পরেই আমি বুঝতে পারলাম অনিমেষ ভলিউম একটু বাড়িয়ে দিল। আমি তখন কিছু না বলে একটু এদিক ওদিক তাকিয়ে আবার মোবাইলে মন দিলাম। এই সুযোগে অনিমেষ আমাকে জিজ্ঞেস করলো, বাবুন কোথায়? বন্ধুরা, বাবুন আমার ছেলের নাম। ওর কথা শুনে আমি ওকে বললাম, এখানে তো ভিড় দেখে ওকে পিসির বাড়ি রেখে এসেছি। তখনও ওর হাতটা পিছনে ছিল আর ওর ক্রিয়াকর্মের ফলে আমার মুখটা অন্যরকম হয়ে যাচ্ছিল। তাই আমি নিজেকে কিছুটা সামলে নেবার চেষ্টা করে অনিমেষকে বললাম, বাবুনের স্কুলে কম্পিউটার কোর্স শুরু হয়েছে, একটা কম্পিউটার কিনতে হবে। এই সুযোগে অনিমেষ আমাকে বলল, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে পিক করো, আমি তোমাকে ভালো কনফিগারেশনের দোকান বলে দিচ্ছি। এরপর আমি ওর নাম্বারটা নিয়ে নিলাম আর বললাম, ঠিক আছে, আমি তোমার সাথে যোগাযোগ করব। এর মধ্যে আমরা একদম কাউন্টারের সামনে পৌঁছে গেছি। এর মধ্যে ও জোরে একটা চাপ দিল। তখন আমার অবস্থা খুব খারাপ হয়ে গেল। এর কিছুক্ষণের মধ্যেই আধা কাজ হয়ে গেল। আমরা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে ফিরতে লাগলাম, কিন্তু আমি বেশি কিছু বললাম না। রাস্তার মোড়ে এসে আমি অনিমেষকে বললাম, আমি রিক্সা নিয়ে বাবুনকে পিসির বাড়ি আনতে যাব, তারপর বাবুনকে নিয়ে এসে ফিরবো। আমার এই কথা শুনে ওর মুখটা যেন ফ্যাকাশে হয়ে গেল। আমি তখন বুঝতে পারলাম আজ ওর অনেক কিছু করার সাধ ছিল, সেই আশায় জল পড়ায় ওর এমনটা হলো। সেদিন রাতে খাওয়া সেরে শুয়ে শুয়ে আমি হোয়াটসঅ্যাপে অনিমেষকে টেক্সট করলাম, কম্পিউটার ডিটেলস পাঠিও, thanks. আমার টেক্সট দেখে অনিমেষ তড়িঘড়ি করে একটা কম্পিউটার ডিটেলস আর একটা দোকানের ডিটেলস পাঠিয়ে দিল। এরপর ও আমার রিপ্লাইয়ের জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করলো, কিন্তু আমি আর রিপ্লাই করলাম না। তাই ও একটু হতাশ হয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে অনিমেষ যখন অফিসের জন্য রেডি হচ্ছিল তখন আমি ওকে ফোন করে বললাম, আমি সোনালি বলছি। অনিমেষ আমার ফোন পেয়ে খুব খুশি হয়ে আমাকে বলল, কি ব্যাপার বৌদি? আমি বললাম, তোমার দাদা একটু কথা বলবে। এরপর আমার স্বামী তমালকে বলল, তোমার কম্পিউটার ডিটেলসটা পেলাম, thanks. তবে আর একটা হেল্প করতে হবে। তুমি যদি দোকানের জায়গাটা আমাকে বুঝিয়ে দিতে তাহলে একটু সুবিধা হতো। আসলে এখন অফিসের কাজের জন্য একদম সময় পাচ্ছি না, রোজ বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাচ্ছে, তাই হয়তো তোমার বৌদিকে একা একাই যেতে হবে।
তমালের এই কথা শুনে অনিমেষ মনে মনে ভাবল এটাই সুযোগ বৌদিকে কাছে পাবার। তাই ও তমালকে বলল, দাদা বৌদি একা গেলে কি ম্যানেজ করতে পারবে? তার চেয়ে কাল শনিবার আছে, আমি সঙ্গে যেতে পারবো। ওর কথা শুনে আমার স্বামী তখন বলল, তাহলে তো খুব ভালোই হয়, কিভাবে যে তোমাকে ধন্যবাদ দেব, তোমার একটা খাওয়া পাওনা রইল কিন্তু তাহলে। তখন অনিমেষ মনে মনে বলল, খাবো তো নিশ্চয়ই, তবে যে জিনিসটা চাই সেটা তুমি খাওয়াতে পারবে না। তারপরে খুশি মনে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। নেক্সট শনিবারে 10টা নাগাদ আমি অনিমেষকে টেক্সট করে লিখলাম, কখন বেরোবো জানিও আমাকে। তখন অনিমেষ আমাকে জানালো ও 12টা নাগাদ বেরোবে, কিন্তু 11:30 নাগাদ ও আমাদের বাড়ি পৌঁছালো। বেল দিতেই আমি দরজা খুলে দিলাম। বাইরে যাব বলে আমি একটা হালকা হলুদ রঙের ঢলঢলে ফুল হাতা কুর্তি পরেছি আর সাথে ব্ল্যাক লেগিংস। কুর্তির কাপড়টা বেশ পাতলা, তাই ভালো মতো বোঝা যাচ্ছে, আর খোলা চুলে আমাকে বেশ মোহময়ী সুন্দর লাগছে। এইভাবে আমাকে দেখে অনিমেষ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে দেখে আমি ওকে বললাম, কি হলো, এমন করে চেয়ে আছো কেন? আমার কথা শুনে অনিমেষ আমাকে বলল, খুব সুন্দর লাগছে তোমাকে। ওর এই কথা শুনে লজ্জায় মুখটা রাঙা হয়ে উঠল আমার। কিন্তু আমি নিজেকে সামলে নিয়ে একটু হেসে প্রসঙ্গ চেঞ্জ করে বললাম, আরে ছেলেকে পিসির বাড়ি রেখে এলাম, ওর তো স্কুল ছুটি আজকে, সেই করতে গিয়ে দেরি হলো। অনিমেষ বলল, তেমন কিছু দেরি হয়নি, দাঁড়াও ক্যাব বুক করি। কিন্তু ক্যাব পাওয়া গেল না। তখন আমরা ঠিক করলাম অটো করে মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরবো। অটোতে উঠে আমি বুঝতে পারলাম দুজনে পাশাপাশি বসার ফলে জায়গাটা বেশ সংকট হয়েছে। তাই অনিমেষ একটু জায়গা করে নেওয়ার জন্য ওর হাতটা আমার পিঠের পেছনে রাখলো। তারপর আমরা এদিক ওদিক করে কথা বলতে চললাম। একটু পর জোরে ব্রেক মারার ফলে ওর হাতটা সরাসরি আমার উপরে এসে পড়ল। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাও। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আবারও তোমাদের সামনে নতুন রূপে চলে আসলাম। আজ তোমাদের শোনাবো পাশের বাসার এক দেবরের সাথে আমি কিভাবে খেলেছিলাম সেই কাহিনী। অমিনেশ রায় একজন ইঞ্জিনিয়ার ও একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত। বয়স 27-28 হবে হয়তো। বন্ধুরা, তোমাদের বলে রাখা ভালো, অনিমেষ প্রচণ্ড কামুক প্রকৃতির একটি ছেলে, আর ওর প্রধান দুর্বলতা হচ্ছে